হাই বন্ধুরা, আমরা সকাল সকাল ছাতা মাথা দিয়ে কোথায় বেরিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো বলে। আমি ঘুম থেকে তো বাঘ পুরো, কারণ কাল মানে পরশু থেকে টানা দুদিন ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু কালকে প্রচুর পরিমাণে সারা রাত বৃষ্টি হয়েছে সন্ধ্যা থেকে। সেই জন্য কি বলবো, মানে যেখানে নদীতে ছিল এক হাঁটু জল, সেখানে জলটা কতটা হয়েছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি ছেলে ঘুম থেকেই উঠলো, তো সকাল সকাল চলে এসেছি ছাদের মধ্যে। দেখো বাইপাসটা ছাদের মধ্যে। তো এই কিছুদিন আগে মেরে গাঁও কা মৌসাম এইটাই একটা ভিডিও বানিয়েছিলাম, তো তখন তোমরা হয়তো লক্ষ্য করবে একটুখানি, তো জলটা প্রচুর মানে নদী বলে বুঝতেই পারছি না। তো আজকে একটু দেখো খালি, তো কতটা পরিমাণে জল বেড়েছে। আমি সকালবেলায় উঠে ছটা বাজে তখন, তখন মা আমি করে প্রচুর পরিমাণে মানে বৃষ্টিও হচ্ছে, কিন্তু ভিজে ভিজে আমরা জল বয়েছি। তো দেখো ফোঁটা ফোঁটা জল পড়ছে, ওই জন্য ও মানে শীত করছে, ঘুম থেকে উঠেছে। তো যাই হোক, তোমরা শুধু একবার দেখো লোকেশানটা কি অবস্থা, নদীতে এক হাঁটু জল যেখানে ছিল সেখানে কত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা কি হারে বন্যা হয়েছে। দেখো নদী দেখছো, সেই পাশে দেখছো কচু গাছগুলো, ওটা কিন্তু নদীর পাড়ে ছিল। নদীটা যথেষ্ট চওড়া ছিল, কিন্তু প্রচুর পরিমাণে জল বেড়েছে, মানে বন্যা হয়ে গেছে প্রায়, ওগুলো ডুবে গেছে। ওই যে আমাদের ওখানে দেখতেই পাচ্ছ যে জল গাছের গোড়ায়, ওখানে কিন্তু ওই ঘরটার পেছনে ওই যে দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু মানে জল দাঁড়িয়ে থাকে না, ওখানে বৃষ্টির জলও নয়, ওটা কিন্তু নদীর জলটা ঢুকছে। তোমাদেরকে আমি মানে নদীতে ঘুরতে যাবো ওইদিকে, তো তোমাদেরকে তখন দেখাবো কি পরিমাণে জল ঢুকছে, নদী খালের জল ঢুকছে, তো ওখানে আমি শেয়ার করব। তো এখন দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য বন্যা হয়ে গেছে। তো যাই হোক, ওই প্রচুর ছিট দিচ্ছে, সেই জন্য একটু ইয়ে হয়ে গেল। তো দেখো এই যে নদীর কি অবস্থা, নদীটা ওইদিকে বেঁকে আসছিল এদিকে, আর এদিকে আমরা স্নান করতে যাই এই ঘাটে ওইখানে। তো যাই হোক দেখো কি অবস্থা হয়েছে, আর মেঘের অবস্থা দেখো খালি, ওই যে বন্যা হয়েছে চারদিকে। ওইদিকে বিলে প্রচুর পরিমাণে জল ঢুকেছে, ওইদিকে সাদা হয়ে গেছে মাঠ, কত কি মানুষের তিলপাল আরে ভেসে যাচ্ছে। ওই দেখো এদিকে প্রচুর পরিমাণে মাঠে জল দাঁড়িয়েছে। এই যে দেখো ওই যে ডাব গাছগুলোর ওই ফাঁকে জল দাঁড়িয়েছে, কিন্তু ওগুলো তোমাদেরকে আরো আমি দেখাবো।
দেখুন বন্ধুরা, জলের গতি দেখুন।
বন্ধুরা, আপনাদের ইউটিউবার দিদিকে যদি একবার এখানে ফেলে দেওয়া হয় কি হবে ভাবছেন?
কি বাবা, বা জলের আর বাতাসের মানে আওয়াজটা, সব জলের টানটা এখানটা কেমন হচ্ছে।
ফিলটা সেই আসছে।
কিন্তু এখানটা জানি, এখানে আমি ভিডিও করেছি, মানে নিচেটা এই যে এটা নদীর পাড়, পাড়ের কি অবস্থা হয়েছে, আর ওটাও নদীর পাড়, ওখানে কিছু বোঝাই যাচ্ছে না। এত পরিমাণে জল হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, কি বলবো, জল বেড়ে কি হয়ে গেছে। নদীর পাড় বলে কিছু মনেই হচ্ছে না, মানে পাড় ভেঙে জল চলে আসছে বললেই চলে।
না, নাইটি।
মুড়ি আনতে যাচ্ছে রে, আমাদের আনতে দিবি হতো মানে জানবি না। আমার বেটা খেতে পারবে না, দেখো অন্য কিছু নয়। তো দেখো বন্ধুরা কত জল এখানে, বাগানের মধ্যে জল চলে এসছে, দেখতেই পাচ্ছ। এই যে ছেলেকে গামছা নিয়ে ফোঁটা ফোঁটা জল পড়ছে, আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। আর দেখো কত জল, বুঝতেই পারছো। আর ওখানে এসো আমাদের বাগানে যেখানে হরিনাম হচ্ছিল সেখানে কতটা কি জল হয়েছে তোমাদেরকে দেখাই। মানা দিয়েছে
গাল দিবে আমাকে।
এই ফোনটাকে আসলো দিয়া তারপর দিয়ে না করলে চলে। ওরে বাবারে কত জল এখান থেকে আয়, এখানটা আগ দেখে আসবি পিয়ালি, দেখে আসবি, কিছু হবে না, চলে আসবি।
কথাগুলো কথাগুলো কাটাবি,
আমি মানা দিয়ে আসবি, চলে
কথাগুলো কাটবি।
কি অবস্থা ছেলে, ই বাবা এত কি জল, নদীর জল খালের জল ঢুকছে, নদীর জলটাও তো যাওয়া যেত।
এ মা, নৌকো।
নৌকো টায়ার দিয়ে নৌকো বানাচ্ছে সানমুড়ে যাওয়ার জন্য। সরে আয়, সরে আয় সবাই।
চ চ চ, বালি যা, বালি যা।
এদিকটা একটু দেখা না, মানা
এই ধর তো, কেউ দেখা তো, আমার শরম করতাছে।
এদিকটা দেখান একটু, ঘুরে দে, ওখান থেকে ঘুরে দে, চাকাটা পেরিয়ে আসবে
হয়ে গেছে, হয়ে গেছে, চ ঘর চ।
না, চাকাটা পেরিয়ে একটু দেখা করি।
হ্যাঁ, চ চ চ চ, ওই ওদিকে তুল, ওদিকে উঠ, এদিকে আসবি তো।
বন্ধুরা কত জল, কত জল, মানে কি বলবো, জলের রেসটা শুধু দেখো, ওটা নদী থেকে আসছে জলটা, ওই যেখানে লোকটা লাঠি নিয়ে আছে, বাঁশ নিয়ে আছে।
এখন বলতে না, তখনই না হয় বলবি না। হে লাগু ওগুলো এতগুলো কাটতে হবে।
এই যে ভিডিও করছি, ভিডিও। সত্যি এত কি রেস হচ্ছে না গো, হাঁচি নিতে না ভয় পাচ্ছে।
এই ওই যাবি নি, যাবি নি, এই যাবি নি।
এই যাসনি, সত্যি টেনে নিবে, কুমিরটা বেরিয়ে যাবে,
আমার গলা শুনতে হবে।
আনন্দ করা বের করে দিবে।
গাইস মন্দিরে একটু একটু আর একটু বাকি আছে ঢুকতে।
সবাই মুড়ি আনতে আসছে, সবারই মুড়ি। এ সরি আয়, এই যে এদিকটা, এদিকটা কত এইদিকে রেসটা যাচ্ছে কেমন দেখা। হ্যাঁ দেখো রেসটা দেখো শুধু জলের রে বাপরে, মনে হচ্ছে চান করতে হবে।
ভিডিও গুলো পাঠাবো।
হ্যাঁ একটু নামা দিলে তো, হ্যাঁ জলটা দেখো, হ্যাঁ এই জলটা দেখো, ওই যে রেসটা।
চ ওই দিকটা পেরিয়ে যাবো আয়।
আমরা যাচ্ছি তখন কিছু হচ্ছে না, কিছু হবে না, পাটা কি মিলে সোজা নন্টে যাচ্ছে না, কাঁঠাল খেয়ে দেবে।
এই যাবি নি, এই নন্টে যাবি নি। গাইস হরি মন্দিরে জল উঠে গেছে।
এখন হয় না, আজকে
আমার হাত ব্যথা করছে এবারে, হাত ব্যথা করছে।
জলটা একটু চান। ও দেখো সেরকম সত্যি আমাদের আজকে কখন দেখছি বললেই চলে, এক রাতের মধ্যে এত মিষ্টি।
হ্যাঁ এক রাতের মধ্যে বন্যা এরকম আমি দেখেছি।
এদিকটা দেখা, এদিকটা
এটাই দেখো, দেখো হরি মন্দিরে
নৌকো করছে না কি করছে বল, এই কাজটা দিয়ে নৌকো না কি করছে আটচালাটা হরি মন্দিরটা দেখা।
এই যে এটা একটু নৌকোর মতো করছে পেরানোর জন্য। আর আমাদের হরিণের বেদিটা ভর্তি হয়ে গেছে একদম, জল উপচে গেছে।
আর এদিকটা
জলের স্রোত দেখো গাইস। I know, আয় আয় না, আয় না, দেখিয়েছে।
আয় না, ওই আয় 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 না, ও পাশ দিকে যাবো, ওই পাশ দিকে। আরে আসতে পারছে না, পা দেখা যাচ্ছিল।
সবাই ডুবে গেছে।
এই যে আমাদের ছোট্ট কুনে বউ একদম, দেখো বেচারা দেখে অবাক হয়ে গেছে
মুখে হাত দিস না। এত জল আর এত টান, ওখানটায় আসতে পারছিলাম না ছেলেকে নিয়ে। যাই হোক, ক্লাব ঘরটার অবস্থা, এখানে জল ঢুকে যাবে ক্লাবে। আর এদিকে স্কুলেও, স্কুলের পাশ দিকেও জল বইছে, ওই যে নদীর জল ওদিকে ঢুকছে।
যে নদীর জল ঢুকতেছে ওই দিক দিয়ে।
রেসটা দেখো শুধু জলে, আর এখান থেকে নিচেটা নিচে তোমার কত জলের রেসটা শুধু দেখো, ভয় হচ্ছে যে টেনে নিয়ে চলে যাবে।
এই তো পুকুর হয়ে গেছে, এই জমিটা পুরো খামার পুরো জমি পুরো ডুবে গেছে।
হ্যাঁ, এখানটা খামার, খামার, হ্যাঁ খামার ছিল, হ্যাঁ পুরো ডুবে একবারে কি বলবো, বোঝাই যাচ্ছে না যে খামার ছিল, ভয় হচ্ছে যাতে।
খালের জল নদীর জল এক হয়ে যাবে আর কি, হয়ে গেছে।
কেমন হয়েছে দেখো, ছাতা নয়,
খালে জল,
এখানটা আবার একটু শুকনো।
সবাই খালে জল।
এখানটা একটু উঁচু বলে আছে, এটাও ডুবে যাবে।
হুম,
আর তোর মাথায় জল পড়বে।
বন্ধ করতে
নাড়া
না বন্ধ কেন করবো, একটু দেখুক সবাই।
হ্যাঁ,
নাড়ু, তুই বদনা দেখবি
প্রাকৃতিক একটু
তিল গাছটার কি অবস্থা, তিল
তখন মনে হয় বালতি দিবে।
তিলে।
আকাশের কি অবস্থা,
হ্যাঁ, ওরা চুলকে যাচ্ছে, চুলকে যাচ্ছে।
দেখো বন্ধুরা কোথায় জল আসছে। দেখো বন্ধুরা ছোটখাটো সমুদ্র হয়ে গেছে।
জলটা বেশি আছে না, ওটাই ভয়, গোটা ভিজে যাবে। জলটা পড়েনি বলে দিইনি। কখন খেলেছিল ছিল ভোর পাকালে সব লাগিয়ে দিয়ে পালাবে, জানে আমাদের এখানে অবস্থা।
হ্যাঁ, সেই ওই পাশটা আমাদের যাওয়াই হয়নি, কি করে চিনতে হবে
আমার আমার শাশুড়ি ভিডিও কলে দেখেনি, তাই নইলে হ্যাঁ এত বন্যা হয়, নাহলে বাড়ি এসে থাকতে হবে না, জাল সব দেখাতো। আমার বাবা এমনি বলছে, বলবে চলে যাও না কোথাও, পিসি ঘর দিকে চলে যাও বলবে। দিয়ে বিয়ে ঘর বলে আমি তো আবার রোদে গরমে যাবো এসবো, সেই তো কেউ দিতে যাবে, আবার তো কেউ দিতে মানে আনতে হবে, বা হচ্ছে যে হোক আর বাবা হচ্ছে বিয়ের দিন এসবে ভাদুতলায়, শালবনি কি ওইদিকে মেদিনীপুর ঢোকার আগে সে কর্ণবানের মন্দির বলে না ওইদিকে।
তোমার তোমার কোথায় বিয়ে হয়েছে বলো তো? অনেকটা
এটা
ও যে গেছিল ভালো যায় হোক না।
না মানে একটা তো সবাই চিনে দেবো।
ওই টাক টাক টানা করলি রে।
কি করে যাবো, এত জলে বেরোতে পারবো? নয়তো টেনে নিয়ে চলে যাবে।
বন্ধুরা শুধু অবস্থাটা দেখুন, এই লোকেশন থেকে যে দেখাচ্ছি। এই হলো আমাদের যা জলের স্রোতটা দেখছেন। ও মা গো, জলটার কি রয়েছে।
বন্ধুরা দেখো শুধু প্রচুর পরিমাণে বৃষ্টিও হচ্ছে। আর এদিকে দেখো আমাদের বাড়ির পাশে, মানে সব এটা আমাদের বাড়ি নয়, মানে বাড়ির পাশে জল চলে আসছে। আমি এখন দোকান যাচ্ছি, মানে ওই দোকানে ছেলের জন্য কুরকুরে কিনতে যাচ্ছি, কারণ কি বলবো এখন সারাদিন বৃষ্টি হলে ওর জন্য তো কিনে রাখতে হবে, তো সেই জন্য বেশি করে নিয়ে যাচ্ছি বিস্কুট কুরকুরে। আরে আছে আনা, তার কটা নিয়ে চলে যাই। তো কোথায় রেখেছে আমি তো জানি না, তো যাই দেখি। আর দেখো কত পরিমাণে জল, এই যে নিচতলা আর সব ডুবে গেছে দেখতে পাচ্ছ। আমি ওদিক থেকে আসলাম, কত পরিমাণে জল বেড়েছে। ওইটা ওই দোকানই বড় বাবদের ঘর, বড় বাবাদের। তো দেখো কি হারে জল, এই যে পুকুর আছে সামনে, জলে জলাময় হয়ে গেছে চারদিকে, প্রচুর জল বৃষ্টি, বুঝতেই পারছো। মেঘের অবস্থাটা একবার দেখো, শুধু ওয়েদারটা দেখো। আমি ওদিক থেকে আসলাম, কত পরিমাণে জল বেড়েছে। ওইটা ওই দোকানই বড় বাবদের ঘর, বড় বাবাদের। তো দেখো কি হারে জল, এই যে পুকুর আছে সামনে।
জলে জলাময় হয়ে গেছে চারদিকে, প্রচুর জল বৃষ্টি, বুঝতেই পারছো। মেঘের অবস্থাটা একবার দেখো, শুধু ওয়েদারটা দেখো, দেখো খালি আমাদের বাড়ি এটা, আর বাড়ির নিচে কি অবস্থা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। দেখো প্রচুর জল হয়েছে সামনে আমাদের রাস্তা, ঘরের দেয়ালে পাশে এই যে ওদের ঘরও ডুবে যাচ্ছে। দেখো ওদের ঘরটা পুরো ডুবে যাবে বললে চলে, আর আমাদেরও তাই, মানে ডুবেই যাবে সবারই। তো তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি একটুখানি নেমে, অনেকটা অনেকটাই জল, প্রচুর পরিমাণে নদী খালের জল চারদিকে, ট্যাপের মুখ টুক ডুবে গেছে, প্রচুর প্রচুর জল, কি আর বলবো। দেখো কতটা জল চলে আসছিল, আমি আগের ভিডিওতে দেখেছি, মানে কতখানি জল চলে এসছে। আর এই যে সর, এই যে দেখো ঘরের পাশে আজকে এই সবে বারোটা বাজছে, এখনো সারা দিনটা আছে, সারা রাতটা আছে। তো দেখো কত পরিমাণে বৃষ্টি হয়ে জল বেড়েছে। বৃষ্টিটা এখন থেমেছে কিন্তু জলটা প্রচুর বেড়েছে। তো যাই হোক, দেখো দেখো অবস্থাটা শুধু দেখো একটু। ওখানে জলে তিরপাল বিয়ারে সব ভাসি দিয়েছে দিয়ে। ওই যে আমাদের ঘর, আমাদের ঘরের ওখানেই জল ঢুকে গেছে, মানে ওখানে জল চলে আসছে, ওটা ধাপ বাড়ি, মানে আমাদের ঘর ঢুকার। কত পরিমাণে বৃষ্টি হয়েছে দেখো, এত বন্যা, মানে কি বলবো, আগে আমরা দেখিনি বললেই চলে। দেখো ওদিকে ওই যে, এই যে এই পজিশনে যাই আমরা রাস্তা, যার একটুখানি বাকি আছে, আর এদিকে হয়ে। ও বন্ধুরা কত পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য এত বন্যা চারিদিকে, কি আর বলবো। আমাকে এত সবাই লোক ছিল তখন আমি ভিডিও করতেই পারিনি। তো দেখো এখন বাজে বারোটা, তো এত পরিমাণে জল, তো এখনো সারা রাত সারা দিন বাকি আছে। তো দেখো আর এ পাশটা তোমাদেরকে দেখাই, এই দেখো ওখানে জল চলে আসছে। তো এই যে দেখো কি পরিমাণে বৃষ্টি, কি পরিমাণে জল হয়েছে।
এই রাস্তা দিয়ে কত জল, কত বৃষ্টি হয়েছে, জল বন্যা ভিজেছে। তো পরে আবার দেখাবো কত জল বেড়েছে বৃষ্টি হয়ে। তো কেমন সবাই এবারে আমাদের ছাদ থেকে মানে গ্রামের দৃশ্যটা তোমাদেরকে একটু দেখাই কেমন, চলো দেখো। দেখো সকালে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, সকালের টাইমে ভিডিও করেছিলাম। তো দেখো এটা বেলা বারোটা বাজে, এখন কি অবস্থা হয়েছে। এই যে বেলা বারোটা বাজার পর আমাদের বাড়ির সামনে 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 সামনেই জলে জলাময় হয়ে গেছে চারিদিকে, দেখতে পাচ্ছ। এটা এদিকে এসো, তুমি জলে পা দিয়ে দেখো ঠান্ডা লাগবে, দুধ খাচ্ছিটা কিছু নয়। এই যে ওই যে আমার সাথে ভিডিও করছিল আজকে সকালে, ওদের বাড়িতে জল ঢুকছে, সত্যি খুব খারাপ লাগছে। দাঁড়া দাঁড়া, প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য প্রচুর জল, সেটা তোমাদেরকে আগেও বলেছি। এই যে জল দেখতে পাচ্ছ, এই পুকুরে জল ঢুকছে। পিয়ালি দেখো ওদের বাড়িতে জল ঢুকছে, এটাই ওদের কেমন লাগছে। তো যাই হোক, বাইরের দৃশ্যটা দেখো একটুখানি। বাবু পালে এদিকে চলো, কোলে চাপো, আমার কোলে চাপো, আসো। দেখছো বন্ধুরা, কি আর বলবো বলো তোমাদেরকে, আমরা যে পরিস্থিতির মধ্যে আছি সত্যি করছি জানি না। আমাদেরও বাড়িতে মানে বাড়ির সামনে তো জল চলেই আসছে, কিন্তু এবারে বাড়ির ভেতরে জল আসবে জানি না। আজকে সারাদিন এখনো বাকি আছে, এই সবে বারোটা বাজছে। একটু চলে এসো এদিকে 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 শোনা, কোলে আসো। আর মেঘের অবস্থাটা দেখতেই পারছো। এসো, হ্যাঁ কোলে চাপো, আসো। আর ও দেখো এখানে জল ঘাটছে জলের মধ্যে, ওর তো বাইরের দেখে যে কি করছে কে জানে। বন্ধুরা এই যে নিচেটা এসে তোমাদেরকে লাইভেও দেখেছি, আর যে ভিডিওতে দেখো কত সামনে জল, আমাদের কিন্তু এখানটা অনেকটাই বড়। এই যে ওদের ঘরে আর জল ঢুকে গেছে, তো কি বলবো। ভিডিওটা এখানেই শেষ করবো, কেননা আমাদের বাড়িতে আবার জল ঢুকে গেলে তখন ফোনেও চার্জ নেই, ভিডিও করতে পারবো না। তো ভিডিওটা আমি করে দেবো, তোমরা দেখতে পাবে, আপলোড করে দেবো। তো দেখো তখন লাইভ করছিলাম, ওই জন্য কিছু বলতে পারিনি আর যে কি করছি না করছি।
আরো
দেখো জল দেখো, দেখতে পাচ্ছ? এই যে এই যে আমার সে কাকিমাদের বাড়ি পাশটা, কত জল যাচ্ছে, কত জল যাচ্ছে, প্রচুর প্রচুর জল।
হ্যাঁ, জুতো পরা পালাচ্ছে।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বন্যায় ভেসে যাচ্ছে দেখতেই পেলে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।